টি স্টেশন, হ্যাঁ চলে এসেছি ধূপগুড়িতে ফুড ব্লগ করতে, এবং এইখানে একটা সুন্দর মনোরম পরিবেশে দেখছি একটা চায়ের দোকান, ইভিনিং স্ন্যাক্সের দোকান। তিনজন লোক আছে, আমরা খাবার অর্ডার করলাম। এদিকে আসো, এখনও ব্যাগ এখানে রাখা আছে। একদম স্ট্রেট ধূপগুড়ির বাস ধরে চলে এসেছি ধূপগুড়ি বাস স্ট্যান্ডে। আসার পর কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে এখানে একটা ভালো কোয়ালিটির হোটেল আমি নেব আজকে রাতটুকু থাকার জন্য। তো ওনারা এই হোটেলটার কথা বললো, মেঘনাথ, হ্যাঁ হোটেল মেঘনাথ প্যালেস। তো এখানকার একটু চা খাবো এবং ওনাদের পারমিশন নিয়ে আমি শ্যুট করছি এবং একটু দেখব যদি আমার রুমে পোষায়, রুমের ভাড়ায় পোষায় তো এখানটাই নেবো, কারণ খুব সুন্দর এবং বেশ টিপটপ একটি হোটেল। সো আমি যে খাবারগুলো নিয়েছি, মানে আমি একা না, অবশ্যই আমি একা না। তো চা এখানে মাটির ভাঁড়ে কুল্লার চা 30 টাকা করে, ফ্রেঞ্চ ফ্রাইটা মাত্র 60 টাকা, ইয়েস। চিকেন ফিঙ্গার আছে 100 টাকার, স্মাইলি আছে 70 টাকার। ছোট্ট একটা ফুড জার্নি হবে, চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রাণ জোড়ানো কুল্লারে এই দুধ চা, একদম সিটিসি চা, ওপরে সর পড়ে গেছে, একদম সেই লেভেলের লাগছে, মানে দুধটাকে জাল দিয়ে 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 বড় বাজার করে ফেলেছে। ফ্রেঞ্চ ফ্রাই যেমনি হয় অ্যাভারেজ, দামটা কম, নিট অ্যান্ড ক্লিন, দারুণ অ্যাম্বিয়েন্স। একবার জায়গাটা আবার ঘুরিয়ে দাও। এ হচ্ছে ছোট্ট টি স্টেশন, তো বেশ সাজানো গোছানো ছোট্ট একটি জায়গা হোটেলের সামনে। বেশ কিছু ডিপ দিয়েছে, তো মনে হতে পারে তোমাদের অনেক কস্টলি একটা জায়গা, বাট মোটো এই জায়গাটি কস্টলি না। এবার স্মাইলিটা খাবো, যার দাম 70 টাকা, অবভিয়াসলি আলুর, এবং এখানটায় মেয়োনিজ দেওয়া আছে সুন্দর করে গার্নিশিংটা কিন্তু ওনাদের খুব ভালো। হ্যাঁ, এইটা একটা কথা আমি বলেছি ভিডিও করবো, তার জন্য একটু এক্সট্রা হয়তো ট্রিটমেন্ট আমাকে করা হচ্ছে, হলে ভালো, তোমরাও করিয়ে নেবে। সবই কিন্তু প্যাকেট ফুড, এখানে এক্সট্রা অর্ডিনারি কিছু নেই। গরমা গরম ভেজে দেওয়া চিকেন ফিঙ্গারে ভরে ভরে চিকেন আছে। আবারও বলছি এগুলো প্যাকেট ফুড, সেরকম ভাবার কিছু নেই। ফ্রেশ গরমা গরম ভেজে আপনারা সার্ভ করবেন। দাদা শোনো একটু, তোমার ক্যামেরা আসতে সমস্যা নেই তো? তুমি যদি আমাকে এটুকু বলো, এই টি স্টেশনটা খুলে কটায়?
এটা আমাদের ওপেনিং মনে করো এই ইভিনিং 3টা, আর রাত্রে নাইট মনে হয় 10টায় ক্লোজ হয়ে যায়।
তো যেহেতু এটা একটা ইভিনিং স্ন্যাক্সের কাউন্টার, এই টাইমটাই আছে 3টে থেকে, বিকেল 3টে থেকে রাত্রি 10টা। সিটিং ক্যাপাসিটি তো এটাই না? ওকে, যদি কেউ টি স্টেশনে আসে বাইক টাইক পার্ক করতে পারবে?
হ্যাঁ, একদম, ওটার জন্য কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই তো? তোমরা আসবে, বাইক পার্ক করবে একদম বাস স্ট্যান্ডের পাশে। চলো, শুনেছি এখানে খুব ভালো একটা মোমো পাওয়া যায়, দেখি ঘুরে দেখি পাই কি পাই না, তার আগে রুমটা নিয়ে দেখি, ঠিক আছে?
ধূপগুড়ি যা কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে ভাই, সিরিয়াসলি কারেন্ট চলে গেছে। তো ধূপগুড়িতে এসেছি আমি একটু ফুড এক্সপ্লোর করার জন্য, কারেন্ট চলে গেছে, এটা একটা খুব বাজে ব্যাপার। তো চিলিজ বলে, এই যে হচ্ছে চিলিজ আমার পেছনে দেখতে পাচ্ছ, চিলিজ বলে একটি ছোট্ট একটি কাউন্টার এক বছর ধরে খুলেছে। তো এই চিলিজে এসছে আমি এখানকার মোমো ট্রাই করতে। এখানকার মোমো নাকি খুব বিখ্যাত, ইয়েস খুবই বিখ্যাত। এক বছরের মধ্যে এত নাম করে গেছে যে দূর দূর থেকে লোকেরা বলছে যে চিলিজের মোমো খুব টেস্টি খেতে। আর বিভিন্ন ধরনের মোমো পাওয়া যায়, চলো দেখি কি কি টাইপের মোমো পাওয়া যায় আর খেয়ে তোমাদের সাথে শেয়ার করি। আর কারেন্ট চলে গেছে, ভেতর অল্প একটু লাইট আছে, এই লাইটও চলবে। আচ্ছা, আর অনেকেই জিজ্ঞাসা করে যে দাদা তুমি কি দিয়ে শ্যুট করো? আমি বেসিক্যালি যখন আমার মুড হয় তখন আমি DSLR A7C Sony দিয়ে শ্যুট করি। এছাড়া কিন্তু আমি যখন মুড থাকে না তখন আইফোন দিয়ে শ্যুট করি। এই অন্ধকার ঘরেও কত সুন্দর ঝকঝকে একটা তোমরা কন্টেন্ট পাচ্ছ, এর একটাই শ্রেয়, সেটা হচ্ছে এই A7C, তোমরা নিতে পারো। আর আমার মাইকটাও সোনির।
দোকানের নাম দি চিলি। তো ধূপগুড়ি রিসেন্টলি আমাদের এক বছর রিসেন্টলি হলো, এক বছর 6-7 দিন হয়েছে। তো আমাদের মেনলি এখানে মানে মোমোর উপরেই, যে মোমো যেটা আছে সেটার উপরে মেনলি ফোকাস করা হয়েছে। তো এখানে আপাতত এখন 5-6 রকমের মোমো পাওয়া যাচ্ছে, সেটা ভবিষ্যতে আরও বেড়ে আমাদের ইচ্ছে আছে 30 রকমের মোমোর কাছাকাছি নেওয়ার। তো মেনলি মোমোটাই ফোকাস, আর এমনি রেগুলার যেসব ফাস্টফুড পাওয়া যায় আশেপাশে দোকানে। দোকানটা আসতে হলে আপনাকে ধূপগুড়ি আসতে হবে। ধূপগুড়ি মধ্যপাড়া বললেই, মানে মধ্যপাড়া ঠিক মাঝখানেই যে দি চিলি রেস্টুরেন্ট লেখা আছে, বা গুগল ম্যাপেও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও নেপালিদের ফুডের মধ্যে সাফালে আছে, আর ঠান্ডা ঠান্ডা শুরু হয়ে গেলে সেখানে থুপ্পা পাওয়া যাবে, টাইফু পাওয়া যাবে। মানে মেনলি এটা ঠান্ডার সিজনেই বেশি চলে। আমাদের খোলার টাইমিং 5:30 থেকে 10টা সন্ধ্যা।
সসগুলো কি ইন হাউস আপনারা নিজেরাই বানান?
হ্যাঁ, পুরো আমাদেরই তৈরি করা। এখানে যা আছে, এটা শেজওয়ান সস, এটা হ্যাঁ, এটা গ্রিন চাটনি, আর এটা বাদামের যেটা চাটনি, পুরোটাই নিজেরাই তৈরি করা।
নিজেরাই তৈরি করেন? এই হচ্ছে দা চিলি, আচ্ছা চিলি, আচ্ছা দা চিলি, আমি চিলিজ বলছিলাম, দা চিলির এই হচ্ছে টোটাল তোমাদের সামনে মেনুটা আছে। এর প্রত্যেক কটা খাবার রেগুলার পাওয়া যায়, কিন্তু এই মুহূর্তে শুধু ভেজ আর চিকেন মোমোটা অ্যাভেলেবেল আছে। তো ওইটাই আমি অল্প অল্প করে, মানে এক প্লেটে 8 পিস থাকে, তো আমি চারটে চারটে করে দাও, ঠিক আছে? ওকে, সো কারেন্ট চলে এসছে, তোমাকে কি দেখানো যাবে? একদম ওকে দেখাতে দেখাতে কোনো সমস্যা নেই। এই জায়গাটা নিয়ে এসছে, ওই নিয়ে এসছে, শাইনি নিয়ে এসছে। শাইনির পেজের নামটা একটু বলে দাও।
আমার সায়নীচন্দ্র ফটোগ্রাফি।
ও কিন্তু বেসিক্যালি একজন প্রফেশনাল ফটোগ্রাফার এবং নর্থ বেঙ্গলের সব জায়গাতেই ফটোগ্রাফি করে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, তো তার সাথে অনেক বড় ফুডি, সেটা তুমি দেখতেই বুঝতে পারছো।
একদম একদম।
আচ্ছা, আপনার এখানে ফ্যামিলি, পুরো ফ্যামিলি নিয়েই কাজটা করছেন, একটা ফ্যামিলি মানে জয়েন্ট আর কি, খাবারের দোকান, ফ্যামিলি সবাই মিলেই কাজকর্ম করে, তো এটাই হওয়া উচিত। যারা বলছে পশ্চিমবাংলায় কাজ নেই, ইচ্ছে করলেই কাজ করা যায়। আর আমি কিন্তু কোনো রকম পলিটিক্যাল কোনো লোক না, বিশেষ করে তৃণমূলের তো আমি একদম না, বাট যারা কাজ করে তাদেরকে কিন্তু আমি প্রমোট অবশ্যই করি। দেখুন ফ্যামিলি সবাই মিলে করছে, ঠিক আছে। এর আগে কোথাও কাজ করতেন?
আমি অনেক জায়গায় ব্যাঙ্গালোর করছি, দিল্লি করছি, অনেক জায়গা করছি।
শেষমেশ মানে বাড়িতেই করছেন, তাই তো?
আমি বাড়িতেই করছি।
এইটা হচ্ছে বাংলার টান, কেউ কিন্তু ফেরত আসে না। সো দাদা এখন মোমোটা লাগাচ্ছে, যদিও 8 পিস করে মোমো দেওয়া হয়, বাট আমি এখানে 4 পিস করে নিচ্ছি, দুটো আমি টেস্ট করবো। বলে এটা কি চিকেন যাচ্ছে?
হ্যাঁ, চিকেন।
এটা চিকেন যাচ্ছে। আর ফিরে এসে দাদা আপনার নামটাই জানা হলো না।
আমার নাম রাজু সোনা।
রাজু সোনা। আর আর দাদার নামটা তোমার? জয়ন্ত দাস। ওকে, 3টে আইটেমের চাটনি তো? এক্স্যাক্টলি।
সস।
সস আর লাগবে না, মেয়ো লাগবে না। এইটা হচ্ছে সব এগুলো দিল্লির পয়দা করা জিনিস, সস মেয়ো কোনোদিনও মোমোতে যায় না। কি ভেতরে ছোট্ট একটি বসার কোজি জায়গা আছে, তো আমরা এই কোনাটাতেই খাই, এখানে বসে বসে। তো প্রথমে তো বলছি একদম নর্মাল যেরকম মোমো আমরা খেয়ে থাকি, অ্যাজ it is same দেখতে ফাটাফাটি। সো প্রথমে ভেজ অবশ্যই। হো হো ওহো, পেঁয়াজের মিষ্টতা, তার পাশে গোলকি মানে গোলমরিচের ভালো একদম ফ্লেভার বেরোচ্ছে, হ্যাঁ দারুণ। শুধু শুধু খাওয়ার চাইতে একটু শেজওয়ান চাটনি দিয়ে খেলে বেশি ভালো লাগে। সুপার। চিকেনটা ভালো পরিমাণে চিকেন দেওয়া আছে ভেতরে। ধূপগুড়ি জিন্দাবাদ। সায়নী হিডেন জেমকে খুঁজে পেয়েছে, হ্যাঁ ক্রেডিট গোজ টু সায়নী, সেই লেভেলের, খুব ভালো।
ভেজ মোমো 40 টাকা প্লেট, চিকেন মোমো 60 টাকা প্লেট।
ওকে, 60 টাকায় 8 পিস, 40 টাকায় 8 পিস, তাই তো? আমার যে প্রিয় অজয়নগর মোড়ে মোমো খাই চাইনিজ জোনে, মোমো মেবি 80 টাকা 5 পিস, ওর থেকে ভালো মোমো বানায়। চলো নেক্সট ডেস্টিনেশনে যাওয়া হচ্ছে, কাটো। অন্বেষা ক্যাটারারে আমি একদম কিচেনের ভেতর ঢুকে গেছি। বিশাল অ্যারেঞ্জমেন্ট, বিশাল এই দেখো স্টক, মশলার স্টক, বিশাল তার আয়োজন। প্রথমবার আমি এলাম, নিট অ্যান্ড ক্লিন, এবং আমি বিনা কোনো মানে ইনফরমেশান দিয়ে কিন্তু আমি এসেছি। কি সুন্দর হাইজিন মেনটেন করে, নিট অ্যান্ড ক্লিন। তো এখানে ওনাদের বিখ্যাত, আমাকে যেটা বললো, ওনাদের বিখ্যাত একটা থালি আছে, সেটা অবশ্যই বাঙালি থালি তো আপনাদের, এবং তার সাথে কষা মাংস এবং পোলাও। ওকে, প্রথমে এখানে বাসন্তী পোলাও, এটা গোবিন্দভোগ চাল তো?
গোবিন্দভোগ চালের।
ওকে, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও প্লাস মাটন কষা।
হ্যাঁ,
চিকেন দিয়ে কত আর মাটন দিয়ে কত?
চিকেন দিয়ে পড়বে আপনার 150 টাকা।
ওকে, 150 টাকা।
পোলাও চিকেন দিয়ে 150 টাকা।
আর মাটন দিয়ে?
মটন দিয়ে পড়বে হচ্ছিল আপনার হাফ মটন পড়বে 150 টাকা, বাসন্তী পোলাও পড়বে 100 টাকা।
ওকে, তো আপনাদের কত বছর হলো
আমাদের 15 বছরের উপরে ক্যাটারিং আমাদের।
ক্যাটারিং বিজনেস? 15 বছর। আর এই ধাবা টাইপ এইটা
এটা আমাদের 1 বছর হলো।
জায়গাটা রেস্টুরেন্ট বলা যেতে পারে, বা আমি ধাবাই বলবো, কারণ পুরোটা ধাবা স্টাইলে গরম গরম খাবার এই কিচেনে রান্না করা হয় এবং সেগুলো সার্ভ করা হয়।
পিছনে কিচেন আছে আমাদের আরও
আরও বড় কিচেন আছে না? বাহ। তো আপনারা তো 15 বছরের পুরনো ধূপগুড়ির বুকেই মানে কাজ করেন না ধূপগুড়ির বাইরেও কাজ করেন?
বাইরে, আমাদের আসাম থেকে একদম আপ টু শিলিগুড়ি অব্দি।
মানে আসাম থেকে শিলিগুড়ি অবধি আপনাদের কাজ হয়। বাহ, ওকে। এইখানে তাহলে ফুল প্লেট না হাফ প্লেট?
এখানে আছে 4 পিস।
4 পিস। তো এইটা দিয়ে মাটন কষা দিয়ে একটা কম্বো, এর দাম কত পড়বে?
এটা পড়বে কম 250 টাকা।
250।
250 টাকা।
আর 2 পিস দিয়ে করলে
2 পিস দিয়ে করলে পড়বে হচ্ছে হাফ পড়বে 200 টাকা।
200 টাকা।
200।
ওকে, চলুন দেখানো যাক বাঙালি থালি।
হ্যাঁ, বাঙালি থালিটা আমি বেড়ে বাঙালি থালিতে আমাদের 11 রকম আইটেম থাকে,
11 রকমের আইটেম, সব ভেজ।
সব ভেজ টোটাল, পুরো পিওর ভেজ।
আচ্ছা, এরপর যারা মাছ মাংস নেবে সেটা আলাদা। সেই 11 রকমের থালির ভেজ দিয়ে দাম কত রেখেছেন?
100 টাকা।
মাত্র 100 টাকা। আসলে রিপিট হবে কি পরে?
হ্যাঁ, রিপিট হবে না, ব্রেড।
মানে মানে পেট চুক্তি। বাহ, দারুণ ব্যাপার। চলুন, কাঁচা আমের চাটনি,
মিক্স ভাজা আছে,
আচ্ছা পাঁপড়ও আছে, ঠিক আছে। তো প্রথমে থালিতে যাচ্ছে মুসুর ডাল। মুসুর তো,
স্যার আজকে শনিবার ভেজ মুগ ডাল করা হবে।
আচ্ছা আজকে যেহেতু শনিবার এর জন্য এখানে মুগ ডাল করা হয়েছে। বাহ। আর এটা গেল শুক্তো, তাই তো? দুধ শুক্তো তো?
শুক্তো, পনির ফুলকপি দিয়ে একটা
ওকে। পনির ফুলকপি দিয়ে একটা সবজি।
সবজি,
আচ্ছা, যেহেতু আমি একদম রাত্রি মোটামুটি 9টার পর এসেছি, তো এইটুখানি বেঁচে আছে, সেখান থেকে আমাকে বেড়ে দিচ্ছে মোচার ঘন্ট।
মোচার ঘন্ট,
মানে ভ্যারাইটি আপনাদের প্রচুর থাকে না সবজির? একদম।
বাঁধাকপির ঘন্ট,
এবার বাঁধাকপির ঘন্ট, ওকে। তারপর আছে লাউয়ের সবজি।
লাউ সবজি আছে, মুগ ডাল দিয়ে লাউ করা হচ্ছে।
হ্যাঁ একদম, এটা মানে বাঙালির খাস। ওকে,
এখানে নানা রকম আরও আইটেম দেওয়া হয়, এখন একটু কম আছে।
হুম হুম হুম। ওই মোটামুটি এখন 7-8টা আইটেম হবে, কিন্তু ডেলি 11-12টা আইটেম দেওয়া হয়। ওকে, মানে ঘন্ট টাইপের।
ঘন্ট টাইপের, এটা আলু ভাজা,
এখানে করলা দিয়ে করেছেন তো?
করলা দিয়ে না।
এটা হচ্ছে আলু পটল ভাজা। এটা বিহারে প্রচুর চলে, আলু পরবল কা ভুজিয়া। ও চলবে, লং গ্রেন, দারুণ।
আমাদের এখানে এটা রেট হলো 84 টাকা।
84 টাকা কেজি শুধু এইটারই। বাপরে বাপ, দারুণ ব্যাপার। ঠিক আছে, আর এটা যেহেতু পেট চুক্তি, সুতরাং আনলিমিটেড বলা যেতে পারে, 100 টাকা আনলিমিটেড খাবার। তো আপনারা সাজিয়ে নিয়ে আসুন, ঠিক আছে? Okay, I love Dhupguri Anwesha caterer. হ্যাঁ, আমি এখন আছি ধূপগুড়ির অন্বেষা ক্যাটারারের নতুন একটি আউটলেটে। 1 বছর পুরনো এই আউটলেটটি, কিন্তু এনারা কিন্তু 15 বছরের পুরনো। এখানকার ক্যাটারার বেশ সুনাম, মানে বিখ্যাত, ফেমাস ক্যাটারার। এবং এই হচ্ছে এসি একটি কাউন্টার, বসার একটা ভালো স্পেস আছে। এখানটা হচ্ছে সেই বাসন্তী পোলাওয়ের কম্বোটা, ঠিক আছে? আর এখানটা হচ্ছে সেই বাঙালি থালিটা।
তো আচ্ছা, দুপুরে কি এই এতগুলো আইটেমই ছিল না আরও বেশি ছিল? এই আইটেমগুলো ছিল, তার মানে প্রপার সব আইটেম এখানটা দেওয়া আছে। তো গুনে দেখছি কটা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, টোটাল 12টা আইটেম ইনক্লুডিং ভাত। মোটামুটি এর দাম 100 টাকা পেট চুক্তি, মানে যত খুশি তত খাও, এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে হচ্ছে এই আইটেমটি, এর দাম হচ্ছে আপনার 250 টাকার, হাফ নিলে 200 টাকা, এটাই তো। তো আমাকে ছোট্ট একটি প্লেট দিন, আমি টেস্ট করব। তো অল্প করে একটু পোলাও নেব, কারণ সারাদিনে প্রচুর খাওয়া হচ্ছে। অল্প করে পোলাও এবং তার সাথে এক পিস মাংস, একটু গ্রেভি, সুন্দর এলাইচির এবং লংয়ের বেশ ভালো গন্ধ বেরিয়েছে, কাজু কিশমিশ যথেষ্ট পরিমাণে দেওয়া আছে এবং গ্রিন পিসও দেওয়া আছে। বিয়েবাড়ির খাবার দুপুরে নাকি পুরো জায়গাটি একদম ভরা থাকে, প্যাকটাপ থাকে। রাত্রি 9টা, অবভিয়াসলি ধূপগুড়ি শহর, তাই একটু কম, তাও একটা ফ্যামিলি আছে, খাবার খাচ্ছে। অ্যাড্রেসটা কি আছে এখানে?
এটা অ্যাড্রেস আছে হলো গণেশ মোড়, ধূপগুড়ি গণেশ মোড়ে একদম এখানে এটা আছে কলেজ পাড়া, এটাকে বলে কলেজ পাড়া গণেশ মোড়।
গণেশ মোড় না? আর এই অন্বেষা ক্যাটারার বললেই টোটো নিয়ে আসবে।
একবারে আপনাকে সব
একসাথে কতজন খাবার অ্যারেঞ্জমেন্ট হয় এখানে, মানে বসে খেতে পারবে টেবিল?
একসাথে 60 জন, 60।
তো চিন্তা নেই, চলে আসতে পারো। আর ছোটোখাটো বিয়ে বাড়ি অনুষ্ঠান হলে তো আপনাদের এমনিতেই যোগাযোগ করে। একটু গ্রেভি দিয়ে রাইসটা খাবো। প্রপার বাঙালি মটন কষা, সেই লাগছে। হচ্ছে মাটন, ছোটো ছোটো পিস, 8 পিস দেবে, একদম দুর্দান্ত নরম। সবচেয়ে বড় কথা কি জানো, আমাকে বলেছিল দাদা একটু গরম করে দেবো, আমি বলছি, কিচ্ছু করতে হবে না, যে ঠান্ডা খাবার ভালো হয় খেতে, টেস্টি হয়, সেটাই আসল খাবার। একটু মাটন দিয়ে রাইস দিয়ে গ্রেভি দিয়ে লাস্ট বাইটটা নাও। বেস্ট খেলাম, বেশ। অন্বেষা ক্যাটারার ধূপগুড়ির বুকে বেস্ট। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, এখানে একটু ধরো, 9933902224। সো যদি কোনো ইনকোয়ারি থাকে ফোন করে নিও। দেখা হচ্ছে ধূপগুড়ির একটা বেস্ট খাবারের খোঁজ নিয়ে। চলো টাটা। বেশ বড় রুম, হচ্ছে বাথরুম। বাহ, সব কিছুই মোটামুটি আছে, আর কিছু দরকার নেই। শ্যাম্পু থেকে, সাবান থেকে, ব্রাশ থেকে, চিরুনি থেকে, গিজার থেকে সব এভরিথিং। সো রুম বেশ সাজানো গোছানো, দারুণ ব্যাপার। আর বেলকনিও আছে।
এখানটা একটা আরাম কেদারা আছে খুব সুন্দর, এবং বসার জায়গা আছে, চা খাওয়ার জায়গা আছে। তো আপনারা এখানে এসে রুম নিতে পারেন, কোনো সমস্যা নেই। দারুণ, বেশ আমার বেশ ভালো লেগেছে। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার নাম্বারে ফোন করে ইনকোয়ারি করতে পারেন। Good morning Dhupguri. সকাল সকালবেলা উঠেছি, কিন্তু আশেপাশে কেউ ওঠেনি। বাস স্ট্যান্ডের পাশে একদম, এই জন্য বাসের আওয়াজ তোমরা পাচ্ছ। আমি এর জন্য ভিডিওটা করছি যে অনেক বড় একটা হোটেল, পার্কিং স্পেস বেশ ভালো। এখানে ভাবছি লাঞ্চও করবো। ওনাদের সাথে কথা বললাম এবং ওনারা যেহেতু আমি ভ্লগার, ওনারা বললো যে পুজোর থালি বা পুজোর স্পেশাল কিছু ওনারা লঞ্চ করেছে। আমি বললাম ঠিক আছে, তো ধূপগুড়িতেও ফুড ব্লগিং করছি, তো আপনাদেরটাও দেখিয়ে দেবো। তো সবার আগে এখানে এক মিষ্টির দোকানে যাচ্ছি, দেখি ভিডিও করতে দেয় নাকি, তারপর ধীরে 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 দেখাচ্ছি, সাথে থাকো।
এখানে দুধ জাল হচ্ছে, এটা ছানা হবে সবই। হ্যাঁ, সব মিষ্টি মিষ্টি সন্দেশ। সকাল 5টা থেকে মোটামুটি রাত্রি 11টা পর্যন্ত।
মিষ্টি হতে থাকে
হ্যাঁ, মিষ্টি হতে থাকে। আমি ধূপগুড়ি রবি সুইটস থেকে বলছি। এখানে আমাদের 60 বছর থেকে মিষ্টির কারখানা চলছে। এখানে মোটামুটি 1200 কিলো থেকে 1300 কিলো দুধের কাজ হয় প্রতিদিন প্রতিদিন।
ডেলি।
এখানে হচ্ছে এই লালমোহন।
আপনার কাছে যে কারিগর যারা আছেন তারা তো অনেক পুরনো কারিগর।
হ্যাঁ, অনেক পুরনো গাড়িতে, 40 বছর 45 বছর।
কত বছর পুরনো
ওই ওখানে এখন উনি আছে।
থেকে ওল্ডেস্ট কারিগর কি আছে এখন এইখানে? এই ভদ্রলোকের নাম কি?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে সুভাষ দত্ত।
ভালো আছেন তো আপনি? আপনার বয়স কত? 60 পার হয়ে গেছে। কত বছর ধরে মিষ্টি বানান? কাছে আসুন। 45 বছর ধরে মিষ্টি বানান, বাহ, সেই কারিগর। আচ্ছা, সব কাঠের জালে হয় না?
সব কাঠের জেলে হয়।
একটু চলুন, যেগুলোতে মিষ্টি ভালো হয় না, টেস্ট ভালো হয়।
আম কাঠ, কাঁঠাল কাঠ, তেঁতুল, এগুলোতে মিষ্টি ভালো হয়, টেস্ট ভালো আসে। গ্যাসেও কাজ হয়, গ্যাসে, হ্যাঁ গ্যাসে খুব অল্প অল্প সংখ্যক।
অবশ্যই গ্যাস তো
সন্দেশই হয় মোটামুটি 20-25 রকম সন্দেশ। এই জিলেবি তৈরি হচ্ছে এখন।
জিলিপি।
হ্যাঁ, এখানে যে মিষ্টি তৈরি হচ্ছে, ক্ষীরের মিষ্টি সব, ক্ষীর কদম।
এই মিষ্টির নাম কি? ক্ষীর কদম। ক্ষীর কদম হচ্ছে একদম।
এদিকে দই তৈরি হচ্ছে
চলুন, সব মাটির ভাঁড়েই সব।
মাটির ভাঁড়ে, এই যে এখানে তৈরি হচ্ছে।
দইটা পাতা হবে।
হ্যাঁ, এখানে পাতা হবে, দুধটা দিয়ে তারপরে এটা দিয়ে ঢাকবে, যখন টাইম হবে টাইমে খুলে দেবে।
আচ্ছা, কতক্ষণ লাগে দইটা হতে?
এটা ওটা তাও যদি মোটামুটি 12টার দিকে দেয়, তাও রাত্রি 10টা বাজবে।
মানে অলমোস্ট 10 থেকে 12 ঘন্টার প্রসেস এটা।
হুম হুম
তাহলে তো আপনারা দুবারই দই পাচ্ছেন।
হ্যাঁ, দুবার করা যাবে যখন ইচ্ছে, মানে বেশি কাজ হয় তখন দুবার হয়।
হ্যাঁ, আচ্ছা, আর একবারে কত কেজি দই?
একবারে মোটামুটি 160-70 কিলো দই হয়।
আচ্ছা, আর মাঝখানে ওইটা কি আছে বলুন?
না, মাঝখানে ওটা ওটার মধ্যে হিট দেয়, কয়লা আগুন দিয়ে হিট দেয়।
কয়লা। একদম একদম। এখানে আপনার কাছে কত কত ওজনের দই হয়?
Half kilo, 1 kilo, 2 kilo.
বাহ, তো আপনি কত নম্বর জেনারেশন?
আমি সেকেন্ড।
Second generation.
হ্যাঁ, বাবা শুরু করেছিল।
আপনার বাবা শুরু করেছে?
হ্যাঁ, বাবা।
রবি ভদ্রলোক আপনার বাবা বেশি পছন্দ করে।
এখানে রসগোল্লাটাই বেশি চলে। এটা হচ্ছে 6 টাকা রসগোল্লা, 6 টাকা।
6 টাকার রসগোল্লা। ওকে,
এটা সাদা, এটা গুড়ের 6 টাকা। ওটা হচ্ছে লালমোহন 6 টাকার।
6 টাকা না?
হ্যাঁ, এটা 20 টাকার গুড়ের রসগোল্লা,
20 টাকারও গুড়ের রসগোল্লা।
20 টাকার গুড়ের রসগোল্লা।
আর এটা?
এটা 10-এর লালমোহন, 10-এর।
আচ্ছা, 10-এর।
ছানা অমিত্তি, অমিত্তি, হ্যাঁ, 10-এর সাদা রসগোল্লা, সাদা রসগোল্লা।
ছানার 15 টাকা, 10-এর সাদা রসগোল্লা,
এই যে 20 টাকার লালমোহন, যেটা ঘি দিয়ে হয়, পুরো ঘিয়ের।
20 টাকার লাল মোহন, পুরো ঘিয়ের। বাহ,
এটা চমচম আছে 100 টাকা দামের, এটা হলো 50-এর, 50-এর।
বিশাল বড়। এটা হচ্ছে 50। আচ্ছা,
ব্রেকফাস্টে পুরি আর পরোটা এই হয়, পুরি আর লাচ্ছা পরোটা।
পুরি পরোটা কত কত
আর সকাল 5টা থেকে মোটামুটি সন্ধ্যা 5টা পর্যন্ত হয়।
দাম কি আছে?
দাম সব 10 টাকা পিস, 10 টাকা পিস।
সব 10 টাকা। এর সাথে সবজি কি দেয়?
সবজি আছে ওই আলু, মটর।
মানে রবি ঘোষের রবি সুইটস। আর অ্যাড্রেসটা হচ্ছে একদম প্রপার চৌমাথা। এখানে সেটাকে কি বলা হয় এই জায়গাটাকে?
এটা ধূপগুড়ি চৌপতি বলে এটা।
চৌপথি।
হ্যাঁ, চৌপতি, Traffic point, traffic point.
চৌপথি। এখানে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্ট করতে এসে মজার জিনিস আমি যেটা দেখতে পেলাম, উনি আমাদের কিন্তু ধন্যবাদ সবার আগে পুরো কারখানা ঘুরে দেখালো, কত প্রকারের মিষ্টি সব দেখালো। আর অলমোস্ট আপনার এখানে তো 6 টাকা থেকে মিষ্টি শুরু হচ্ছে,
হ্যাঁ, 6 টাকা থেকে 5 টাকা, 5 টাকা তো আছে শুকনো মিষ্টি
5 টাকা তো আছে, এবং হায়েস্ট ওনার কাছে 100 টাকা, যেটা এত বড় একটা বালিশ টাইপের একটা, এর কি যেন বলে নাম, চমচম।
চমচম।
তো 60 বছর পুরনো এই দোকানটিতে কিন্তু যা মূল্যবৃদ্ধি বুঝতে পারছেন 2024-এ দাঁড়িয়ে, আয় ভগবান। নামটা আরেকবার
আমার নাম কৃষ্ণ ঘোষ।
ওয়ান শটে আপনারা যদি ভিডিওটা দেখেন, ওয়ান শটে কৃষ্ণদা স্মার্টলি কিন্তু পুরো আমাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে। এটা কিন্তু রক্স কৃষ্ণদা। তো এটা হচ্ছে আলু মটরের সবজি, তাই তো? আর পুরি, এটা পুরি, তার সাথে হচ্ছে লাচ্ছা পরোটা।
পুরি, এটা লাচ্ছা পরোটা
এর দুটোরই দাম 10 টাকা করে।
10 টাকা করে।
আচ্ছা, এর সাথে এটা কমপ্লিমেন্টারি আছে, ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 20 টাকা করে।
এবং এই মিষ্টিটা 20 টাকা করে, এই সন্দেশটাও 20 টাকা করে।
এটা 20 টাকা।
অর্থাৎ ব্যাপারটা হচ্ছে লোভে পাপ, পাপে মৃত্যু। আমরা সবাই সুগারের পেশেন্ট, কিন্তু মিষ্টি দেখে আর কোনো খেয়াল নেই, কিচ্ছু নেই। তো প্রথমে অবশ্যই আমি একটু পুরি খাবো, মানে খেতে এসছি পুরি কিন্তু খাচ্ছি মিষ্টি। একদম টিপিক্যাল মিষ্টির দোকানের সবজি, থাপড়ে টাপড়ে একদম এটাকে ভর্তা করে দিয়েছে লাচ্ছা পরোটাটা।
তারপরে যাবো তোমার ওখানে, তোমার তো ওপেন হয়ে যায় না?
এটা সুপার হিট, দিলখুশ। 60 বছর পুরনো দোকান, ধূপগুড়ির মেন জায়গাতে। সেই সেই ঘিতে তৈরি। হ্যাঁ, দুটো মিষ্টি খেলাম, দুটো মিষ্টির যে মিষ্টতা খুবই কম, মানুষ বেশি করে মিষ্টি খেতে পারবে এবং প্রাইস অনুযায়ী গ্রেট। তো এই লাচ্ছা পরোটা দিয়ে আমি অবশ্যই এই লালমোহনটা, আপনার মিষ্টি খুব ভালো, স্পেশালি ওই যেটা আপনি মোহনটা খাওয়ালেন, লালমোহন, দুর্দান্ত কোয়ালিটি।
লালমোহন।
এবং শুধু তাই না, এনাদের মিষ্টির দোকানের পাশাপাশি এখন তো এখানে ভাতের হোটেলও আছে। তো বিরিয়ানিতে কী কী আছে মোটামুটি?
বিরিয়ানি, ওখানে বিরিয়ানি আছে, ওই চাউমিন, মোমো, চিকেন সবই সবই।
মানে সব পাওয়া যায়, সব পাওয়া যায়। তো এইবার তো ভাগ্যে আর হলো না, এবার ব্রেকফাস্ট হলো। নেক্সট টাইম যখন আমি আসবো 2-3 মাস বা 6 মাস পর, অবশ্যই আপনাদের ভাতের হোটেলে কিন্তু ভাত ট্রাই করে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার দোকানের ফোন নাম্বারটা একবার বলে দিন।
9832091799।
আচ্ছা, কেউ যদি বালকে অর্ডার দেয় আপনারাও
আর একটা নম্বর দিচ্ছি, 9547913373।
কেমন ভিডিওটা কেমন লাগলো আর আপনারা কারা কারা রবি সুইটসের মিষ্টি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন। সারা পশ্চিমবঙ্গে কিন্তু রবি সুইটসের প্রচার চাই। ধূপগুড়িতে এত ভ্যারাইটি অফ ফুড আমি এক জায়গায় পেয়ে যাবো আমি ভাবতে পারিনি। Thanks to দাদা, তোমার নামটা?
তাপস মণ্ডল।
তো আমি যে হোটেলটায় উঠেছি সেই হোটেলের নাম হচ্ছে হোটেল মেঘনাথ প্যালেস। সেখানে আমি বলেছিলাম আমি লাঞ্চ করবো, লাঞ্চে একটা শ্যুট করবো। যেহেতু আমার ভিডিও দেখেন ওনারা, বললো আপনাকে স্যার এখানকার কিছু খাবার আমি পুজো উপলক্ষে দিচ্ছি, তাই তো?
একদম একদম
একদম সত্য কথা, একটা বাটার কোলাবোরেশন হচ্ছে। এই টাকাটা, এই খাবারের বিলটা আমি দিচ্ছি না, ঠিক আছে? ওকে, তো এখানে আমরা তিনজন আছি, তো তিনজনের আন্দাজে খাবারটা দেওয়া হয়েছে। তো আরও অনেক ভ্যারাইটি খাবার আছে।
একদম। আমাদের অনেক পুজোতে আরও নতুন নতুন কিছু আসছে, সেগুলো হয়তো ধূপগুড়ির কাছে একদমই নতুন।
বেসিক্যালি একটা মাল্টি কুইজিন একটা রেস্টুরেন্ট, এবং ক্যাপাসিটি তো কম করে হলেও 60-70 জন, 60।
মাল্টি কুজিন রেস্টুরেন্ট। হ্যাঁ, 60+ রয়েছে।
কোনো রকম ছোটোখাটো বড় ইভেন্ট যদি কেউ করতে চায়, করতে পারে কি?
হ্যাঁ, আমাদের দুটো ব্যাঙ্কোয়েট হল রয়েছে। একটা রয়েছে 6500 স্কোয়ার ফিট, একটা রয়েছে আপনার 1100 স্কোয়ার ফিটের দুটো ব্যাঙ্কোয়েট হল রয়েছে। যে কোনো corporate events and birthday parties, anniversaries and any occasions এখানে এসে করতে পারে, একদম রিজনেবল প্রাইসে রয়েছে।
আর এই পোর্শনটাতে যদি করে, মানে যেটা আমি সবসময় সবাইকে জিজ্ঞাসা করি যে শুধু ফুডিংটাই তো নেওয়া হয়, চার্জেস এক্সট্রা তো কিছু নেওয়া হয় না, শুধু এই পোর্শনটা রেস্টুরেন্টে যদি কেউ 20 জন 15 জন ম্যারেজ অ্যানিভার্সারি,
হ্যাঁ, তাদের জন্য হলটা একেবারেই ফ্রি রয়েছে। শুধুমাত্র আমরা ফুডিংয়ের চার্জেস করি, রেন্ট কোনো হলের কোনোরকমভাবে রেন্ট নিচ্ছি না আমরা।
ফুডিংয়ের চার্জ, এক্স্যাক্টলি, একদম। আচ্ছা, আমাদের কাছে এখানকার বিখ্যাত, দাদা আমাকে বললো এখানকার বিখ্যাত বিরিয়ানি আছে, ওকে, এবং তার সাথে মাটনের একটা ডিশ, কষা কি এটা?
হ্যাঁ, মাটন কষা,
ওকে, এবং সব থেকে হিট আইটেম সিজলার, এটা কি পনির সিজলার, ভাত একটু ডাল আর এটা ফিশ কারি।
পনির সিজলার
আর এখানটা একটা কম্বো যেটা ওনাদের খুব রানিং, চাইনিজ কম্বোটার দাম কত?
149।
মাত্র 150 টাকায় এই চাইনিজ কম্বোটাতে দেখো কতগুলো আইটেমস আছে। হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার। মানে কলকাতা হলে আপনার এখানে শুধু এটা খেতেই লোকেরা ভিড় করতো। সিজলারটার দাম কত
সিজলার রয়েছে 249।
আর বিরিয়ানিটার দাম কত?
180 sir, chicken biryani.
মাত্র 180 টাকা চিকেন বিরিয়ানি। এই হচ্ছে তার পোর্শন। আর ডিস্টার্ব করছি না, এবার খাওয়া স্টার্ট করছি, ঠিক আছে?
Okay, thank you.
ওকে।
কিছু ভেজেস সতে করে দিয়েছে, 250 টাকা সিজলার, ফ্রেঞ্চ ফ্রাই আছে এবং পনিরের, এটা পুরোটাই ভেজ। যারা ভেজ পছন্দ করো তারা অবশ্যই এটা খেতে পারো। সিজলারটা ডেফিনেটলি সুস্বাদু, মানে এমন না যে আপনারা খাবারটা প্রোভাইড করছে বলে আমি বলছি, একদমই না। এটা কিন্তু টিপিক্যাল চাইনিজ ফ্রাইড রাইস না, এটা একটা অন্য ধরনেরই রাইস, ভেজ রাইস। দারুণ লাগলো, ফুল ভেজ এই ডিশটা। তো ভেজেস দিয়ে খাচ্ছি, অনেক গরম। বাহ, একদম মালাই পনির, একটু গ্রেভি দিয়ে সুন্দর করে মাখিয়ে। পনিরটা সুস্বাদু, অসাধারণ খেতে। আমার তরফ থেকে সিজলারটাতে 10-এ 10, আর কোনো গল্প হবে না, ঠিক আছে? চলো এবার একটু বিরিয়ানিটা খাওয়া যাক। কাছে আসুন। আগেই বলে দিই যে যে কোনো মাল্টি কুইজিন রেস্টুরেন্টে কিন্তু যে বিরিয়ানিটা থাকে সেটা কিন্তু প্রপার দম বিরিয়ানি, যে টিপিক্যাল দম বিরিয়ানি সেটা হয় না। সেটা একমাত্র তোমরা এই যে চিকেনের পিসটা তো বেশ বড়, তো এই সাব্বাস, বেশ বড়, সেটা কিন্তু তোমরা বিরিয়ানির স্পেশালিস্ট দোকানগুলোতেই পাবে, ঠিক আছে? বাহ, তো এটা কিন্তু একটা আলাদা প্রসেসেই তৈরি করা হয়। আর বিরিয়ানি অলওয়েজ হাত দিয়ে খাবো, ঠিক আছে? আহ, দারুণ গন্ধ বেরিয়েছে, সুন্দর একটা মশলাদার রাইস, দারুণ ফ্রেগনেন্স বেরিয়েছে। একদম টিপিক্যাল দম বিরিয়ানি একদমই না, আগেই বলছি। বাট মাল্টি কুইজিন রেস্টুরেন্টে যেসব বিরিয়ানিগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম সেরা একটা বিরিয়ানি খাওয়া গেল। চিকেনটা দিয়ে খাওয়া যাক, সেই লাগছে। 180 টাকার ডিমও আছে। ইয়া বড় আলু, মানে আলুটা কিন্তু প্রপার দাদা বৌদি স্টাইল বা ডি বাপি স্টাইলে দিয়েছে। হ্যাঁ, আলুটা নিয়ে কোনো কথা হবে না, ধামসা আলু দিয়েছে, সুন্দর নরম তুলতুলে। আমার তো বেশ মাল্টি কুইজিন হিসাবে বিরিয়ানি দুর্দান্ত লেগেছে। যদিও মাল্টি কুইজিনে আমি একেবারেই বলবো না যে তোমরা এসে বিরিয়ানি খাও, আদার্স আইটেমগুলো খাও, কিন্তু বিরিয়ানি এখানকার দারুণ খেতে। 180 টাকায় ভাই আমার দারুণ লেগেছে। For one person sufficient rice, দারুণ বিরিয়ানি, খুব ভালো। এর সাথে আমি একটা মাটন কষা ট্রাই করব। ধূপগুড়িতে প্রথমবার মাটন ট্রাই করলাম, অসাধারণ দেশি মটন এখানে। একদম ফ্রেশ। অবশ্যই তো একটু গ্রেভি দিয়ে তো খাবোই।
মানে মাটন কষাটা ইনাদের এখন অবধি যে তিনটে আইটেম ট্রাই করলাম সেরা, এর ওপর কোনো কথা হবে না। এবার পুজোতে যারা মাটন কষা দিয়ে খেতে চাইছো, সাদা ভাত দিয়ে খাও। বিরিয়ানির নিজস্ব ফ্লেভার আছে, নিজস্ব মশলা কিন্তু আছে। ভাত দিয়ে খেলে, রুটি দিয়ে খেলে দুর্দান্ত। ভাই আমি মাটনের ফ্যান হয়ে গেছি, আপনাদের মাটন দারুণ সেই খেতে। একটা বিরিয়ানি বাইট না দিলে আজকের ভিডিওটা শেষ হবে না। মানে চিকেন, আলু, মাটন, তার সাথে আন্ডা, এই বিরিয়ানি বিগ বাইট দিয়ে আজকের ধূপগুড়ির ফুড জার্নিটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা সিটিতে নতুন কিছু খাবার নিয়ে। চলো টাটা।